চলতি বছরে দ্বিতীয়বারের মতো আবারও থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি কথা জানিয়েছেন। তবে এর তোয়াক্কা না করেই ঘোষণার কয়েক ঘন্টা পরেই কম্বোডিয়া সীমান্তে আবারও ব্যাপক হামলা চালিয়েছে ব্যাংকক, আর পাল্টা হামলা চালায় নমপেনও। প্রায় সপ্তাহখানেক ধরে চলা সাম্প্রতিক এসব সংঘাতে কমপক্ষে একুশ জন প্রাণ হারিয়েছে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
সীমান্তে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গেল কয়েকদিন ধরেই ব্যাপক লড়াই চলছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। পাল্টাপাল্টি গোলাবর্ষণ আর বিমান হামলায় প্রকম্পিত দুই দেশের সীমান্ত এলাকা। সম্প্রতি মাইন বিস্ফোরণকে কেন্দ্র করে ছড়ায় এই উত্তেজনা। এ অবস্থায় আবারও মধ্যস্থতায় ওয়াশিংটন। শুক্রবার চলতি বছরে দ্বিতীয়বারের মতো থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি জানান, দুদেশের নেতাদের সাথে ফোন আলাপের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে উভয় পক্ষ।
থাইল্যান্ড ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর সাথে আলোচনা ফলপ্রসূ হয়েছে। শুক্রবার সন্ধ্যা থেকে সব ধরনের গুলিবর্ষণ বন্ধ করতে সম্মত হয়েছে তারা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সহায়তায় আমার সাথে তাদের মধ্যে যে মূল শান্তি চুক্তি হয়েছিল, সেখানে তারা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
মার্কিন প্রেসিডেন্টের এমন ঘোষণার তোয়াক্কা না করেই কয়েক ঘন্টার মাঝে সীমান্তে আবারও ব্যাপক হামলা চালায় ব্যাংকক। বেশ কিছু এলাকা দখলে নিতে রাতভর গোলাবর্ষণ করে থাই সেনারা। জবাবে পাল্টা হামলা চালায় নমপেনও। এতে হতাহত হয় অনেকে। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার তীব্র প্রতিক্রিয়া জানান থাই প্রধানমন্ত্রী আনুতিন চার্নবিরাকুল। নিজ ভূখণ্ড ও জনগণের প্রতি সব রকম হুমকি বন্ধ না হওয়া পর্যন্ত হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন এ নেতা।
আমাদের ভূখণ্ড ও জনগণের জন্য সব ধরনের হুমকি বন্ধ না হওয়া পর্যন্ত থাইল্যান্ড সামরিক অভিযান চালিয়ে যাবে।
যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ার মধ্যস্থতায় থাইল্যান্ড কম্বোডিয়া শান্তি চুক্তি হয় চলতি বছরের জুলাইয়ে। এরপরই স্বাভাবিক হতে শুরু করে দুদেশের সীমান্ত পরিস্থিতি। তবে গেল নভেম্বরে থাইল্যান্ডের একটি সীমান্ত এলাকায় ল্যান্ডমাইন বিস্ফোরণে আহত হয় বেশ কয়েকজন থাই সেনা। এর দায় নমপেনের উপর চাপিয়ে শান্তি চুক্তি স্থগিতের ঘোষণা দেয় ব্যাংকক। Rezwana Saima, Jamuna news.